ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে বেলা 11:30টায় রাজধানীর মিরপুর 10 নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে চালকরা।
মিরপুরে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ও সংঘর্ষ হয়েছে।
এবার রাজপথে চালকরা সকালে লাঠিসোঁটা নিয়ে রাস্তায় নেমে সড়ক অবরোধ করে যান চলাচল।
রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের ঘোষণার প্রতিবাদে মিরপুর 10 নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করেছেন অটোরিকশা চালকরা।
TTN news, TTN news, TTN news, আগামীর সাথে সত্য ও ন্যায়ের পথে টিটিএন নিউজ।
ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে আজও রাজধানীর কয়েকটি সড়কে অবস্থান নিয়েছে চালকরা।
চায়নার মাল নামতেছে বাংলাদেশে, ব্যাটারি থেকে শুরু করে বিভিন্ন পাস, সেই ইনপুট বন্ধ করে দেখ।
তাদের বক্তব্য যে গতকালকে যে মিরপুরে একটা বিচ্ছিন্ন ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনার রেশ ধরেই তারা আজকে এখানে রাস্তা বন্ধ করার চেষ্টা করেছে।
খামাখাই গরিব দুঃখীর 50,000, 60,000, 1 লাখ টাকা দিয়ে একটা ঋণ কইরা অটো নিব, সেই অটো যদি চালাইতে না পারে এখন এই বেড়ায় কি করব?
রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে মিরপুর এলাকায়।
রাজধানীর মিরপুর 10 নম্বর গোলচত্বরে অবস্থান নেয় রিকশা চালকরা।
অটো রিক্সা মনে করেন যে চালায়, আমরা রোজগার করি, আমাদের মনে করেন পরিবার চলে এর উপর, এটা বন্ধ হলে আমরা কি করে খাবো?
অবৈধ বিদ্যুৎ ব্যবহার করে চার্জ দিয়ে ব্যাটারি চালিত রিকশা বন্ধ নিয়ে অনেক দিন ধরেই বিভিন্ন মহলে কথা উঠছিল। উচ্চ পর্যায় থেকে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
হাজার হাজার মানুষ বেকার হইব আর দেশে চুরি চিন্তা বাইরে যাব।
এখন যদি ওই ভাই চুরি করতে যায় কব তো চোর, যেহেতু আমি কাজ করে খাইতে পারছি না তো আমার তো চুরি ভালো। ওরা যে একটা সিগারেট খায়, সিগারেটের দাম হচ্ছে 17 টাকা, আর আমি যে 18 টাকা, আর আমি যে ভাতা পাই আমার ভাতা হচ্ছে 60 টাকা।
বাজার নিয়ে আসো, আমি কিভাবে বাজার নিয়ে আসবো? আমরা সন্তানের লেখাপড়া কেমনে দিব, মা বাবারে কেমনে খাওয়াবো? একটা অটো চালানো ড্রাইভারের পাশে 5টা লোক আছে খাবার, 5 জন লোক, 6-7 জন লোক আছে, মোর ফ্যামিলি 3 জন লোক আছে, 5 জন লোক আছে।
কেন অনারে থাকবো? আমাদের বউ বাচ্চা অনারে থাকবে।
সরকার কাউয়া কাদের যে বলেছিল যে আমার অটো চলবে না, অমুকের অটো চলবে না, চলবে কারটা? এই কাউয়া কাদের, এই ফিল্ডে নেমে বল, এই জনগণ তোকে কি করে?
কিন্তু কথা হলো যে আমাদের সরকার এটা আবার এগুলির ইনপুট করে না ই করতেছে, ইনপুট বন্ধ করে দেখ, এগুলো বন্ধ হয়ে যাবে।
আমি কোনো চাঁদাবাজি করি না, আমি কোনো দোকান থেকে চাঁদাবাজি করি না, কোনো ভিক্ষা করি না, আমি কর্ম করে খেতে চাই, আমাকে বাঁচতে দিতে হবে।
70% মাল হলো বাইরে থেকে ইনপুট করছে, তাহলে আপনারা ইনপুট চালু করে রাখছেন আর সাধারণ পাবলিক আমরা কিনছি।
সরকারে বানানি দেখাইছে, আমরা এটা এখন কিনিয়ে টাকা দিয়ে কিনিয়ে চালাইতেছি।
আমরা গরিব মানুষ, কি করে খাবো? 47 লাখ অটো আছে পুরো বাংলাদেশের ভিতরে।
ডাম্পিং থেকে 2500 টাকা রাখার বিল দেয়, এরপরে আরো খরচ আছে 500। যেটা ব্যাটারি পড়ছে ব্যাটারি নিছে, চার্জার নিছে গ্যারেজতে।
যে ঘোষণাটা দিছে এইটা উদ্ধার করে নেওয়া হোক।
অবরোধের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো প্রগতি সরণি হয়ে যে রাস্তা।
আমাকে গাড়ি টাকা দিয়ে আমরা গাড়ি কিনছি, কিস্তি টাকা দিয়ে, আমাকে টাকাটা দিয়ে দিক, কিস্তি টাকা গাড়ি বন্ধ করে দিক, সমস্যা নাই। কিন্তু গাড়ি আনছে ওবায়দুল কাদের, শেখ হাসিনা আনছে, আইনে বেচছে খাইছে হেরা, লাভ করছে হেরা, আমাকে খরাতি লাথি দেবে বেড়ে, আমরা খরাতিরা মরমু। আমরা যে কিস্তি টাকা দিয়ে আনছি, এই কিস্তি টাকা দিয়ে গাড়ি কিনছি, এই টাকা দিয়ে দিক দুজনে, শেখ হাসিনা ওবায়দুল কাদের, আমরা গাড়ি লয়ে যাও, সমস্যা নাই।
কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো কিনছে।
রিক্সা চালকদের অভিযোগ, হঠাৎ ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেয়ায় কর্মহীন হয়ে পড়েছেন হাজারো চালক। পরিবার নিয়ে এখন তারা বিপাকে।
ঘোষণা দিছে ওবায়দুল স্যার ভালো, যে অবৈধ চালামু না, আমাদেরকে কি করবো কইরা দেখ।
দেশ থেকে ব্যাটারি আসতে আছে, ইঞ্জিন মিঞ্জিন সবই বিদেশ থেকে আসছে। যদি একটু অবৈধ হইতো তাহলে ওই টাইমে সরকার যদি বন্ধ করে দিত, আমরা অন্য কোনো কাজ কাম বাচ্চা নিতাম।
মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে, ব্যাটারি চালিত রিক্সা চলবে না। সেই অনুযায়ী মহামান্য হাইকোর্টের নির্দেশনাকে আমরা প্রতিপালন করার জন্য এই অটোরিকশাকে আমরা ব্যাটারি চালিত রিক্সাকে বন্ধ করেছি।
চাচ্ছি সরকারের থেকে এটা চাচ্ছি, অটো যদি বন্ধ হয় আমরা কি করব? চিন্তা করব, ডাকাতি করব, কি করব, মার্ডার করতে যাব? আমরা চাচ্ছি কতটুকু ডাইল ভাত খেয়ে বাঁচার জন্য আমরা অটো চালায় ভাত খাই, আমাদের অটো চলতে দিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের অটো চলবে।